অনেক বাধা বিপত্তি পেরিয়ে কিন্তু barman Music ফাইনালি কিন্তু গান বাজাতে শুরু করেছে। তো আপাতত barman Music আছে চন্দ্রকোনা টাউন মেদিনীপুর রোডে। তো রাত্রেবেলায় কিন্তু হালকা হালকা করে রোড শো করে গুটি গুটি পায়ে কিন্তু রসকুণ্ডুর দিকে এগিয়ে যাবে barman Music. আর সেখানে কিন্তু সবাই বলছে, আমি না, সবাই বলছে পাওয়ার মিউজিক নাকি ওয়েট করে আছে বড় ডিজি নিয়ে বর্মনকে দেখবে বলে। এবার দেখবে নাকি কম্পিটিশন করবে সেটা তো কালকেই বোঝা যাবে। তো বর্মন মিউজিকের এখানে 6খানা বেস, 2খানা টপ, টোটাল কিন্তু 8খানা বক্স নিয়ে কিরকম ভাবে রসকুণ্ডু যাওয়ার জন্য তৈরি হচ্ছে সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। এখানে কিন্তু বিয়ে বাড়ি হচ্ছে মনে হচ্ছে বন্ধুরা। কি বাংলা বক্সের সাথে কম্পিটিশন হচ্ছে সকালবেলায়। বাংলা বক্স কি বর্মনকে ধুয়ে দিচ্ছে না বর্মন বাংলা বক্সকে ধুয়ে দিচ্ছে? দেখা যাক। বাংলা বক্সের সাথে কম্পিটিশন, রোড ব্লক কম্পিটিশন। না, বাংলা বক্সের আওয়াজ শোনা যাচ্ছে কিন্তু। দেখো বর্মনের থেকে বাংলা বক্সের আওয়াজ বেশি হচ্ছে।
সাথে নম্বর বামুন আসছে।